অন্তর্ভুক্ত। আর আলের অন্তর্ভুক্ত কারা? বলছেন আজওয়াজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক যুগে 9 জন বিবি ছিলেন, আর 2 জন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় মারা গেছেন, হ্যাঁ, তো 11 জন। এছাড়া বাকিগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি ছিলেন না, দাসী ছিলেন, দ্বিমত রয়েছে, আর কয়েকজনের নাম আছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিরাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি পরিবার, আলের অন্তর্ভুক্ত, মানে পরিবারের অন্তর্ভুক্ত। আর স্বাভাবিক কথা, আজকেও যদি কেউ যদি বলে আমার পরিবার ভালো আছে, তো পরিবার বলতে কি বোঝায়? হ্যাঁ, পরিবার স্বামী স্ত্রী আর ছেলে মেয়ে নিয়ে পরিবার। আর বাপ মা থাকলে বাপ মা পরিবার, বাপ মা আপনার বাড়িতে আছে, বাপ মা আপনার পরিবার, ঠিক না? আপনার যদি ধরেন ছেলের ছেলে মেয়েরা আছে, হ্যাঁ, বাড়িতে, তো ওরা আপনার পরিবার, আপনার পরিবারেরই সব। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিরা অবশ্যই আলে বাইতের পরিভাষার মধ্যে সামিল। এ কথা এই জন্যই বলছি যে রাফেজি শিয়ারা তারা আলীর বংশধরকে তো বলে যে এরা হচ্ছে আলে বাইত, কিন্তু নবীর বিবিদের সাথে চরম শত্রুতা তাদের, বরং নবীর বিবিদেরকে তারা কাফের বলে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে প্রিয়তম বিবিকে বলে যে এমন কাফের কাফের যে আল্লাহ তাকে জবাই করতে বলেছে। তাদের শয়তানি তাফসীর, ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা, আল্লাহ তোমাদেরকে হুকুম দিচ্ছেন যে তোমরা কি করো, গাভী জবাই করো। বলছে গাভী মানে আয়েশাকে জবাই করতে হবে আল্লাহ বলছে। এগুলো হলো ইরানিদের তাফসীর। এক শ্রেণীর মূর্খরা আমাদের যারা রাজনৈতিক সংগঠন করে বললে যে ইরান ইসলামিক দেশ, কেমন ইসলামিক দেশ বুঝেন এখন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণ হচ্ছে কি নবী পরিবার অন্তর্ভুক্ত। ওবানাতুহু, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েরা, একটা মেয়ে, শিয়ারা একটা মেয়ে ছাড়া বাকি মেয়ের নামই জানে না। আর এটা কোনো মুখস্থ কথা না। শিয়া ড্রাইভারের সাথে এর আগে আমি এই বয়ান করেছি, আপনাদের অনেকে পুরাতন যারা শুনেছেন। ওমরাই গেছি অনেকদিন আগের কথা, 10-12 বছর আগের কথা। ওমরাই গেছি, কিছু প্রাইজ টাইজ বিতরণ করছি, ফেরার পথে সম্ভবত শিয়া ড্রাইভার। তো আমি জিজ্ঞাসা করছি নবীর বিবি কয়জন? তো দুইজন না তিনজন হয়তো সুদানি বা আরবিয়ান ছিল। তো প্রশ্নটা একবার আরবিতে করছি, একবার বাংলায় করছি। তো উত্তরে যখন বললো যে চারজন মেয়ে, হ্যাঁ, জাইনাব বিনতে রাসূলিল্লাহ, আর রোকাইয়া বিনতে রাসূলিল্লাহ, 3 নম্বর হচ্ছে উম্মে কুলসুম বিনতে রাসূলিল্লাহ, আর ফাতেমা বিনতে রাসূলিল্লাহ। চারটা যে বলতে পারলো তাকে প্রাইজ দিলাম। তখন আমি তো সামনের দিকে আছি, ওই শিয়া ড্রাইভার বলছে যে আউয়াল মাররা আসমাহ, জীবনে প্রথম শুনলাম যে নবীর চার মেয়ে, তাদেরকে শিখানোই হয় না এই তিন মেয়ের নাম, শুধু ফাতেমা ফাতেমা। আর এরই কুপ্রভাব পড়েছে, শিয়াদের কুপ্রভাব বিদাতিদেরও পড়েছে। আমাদের দেশের লোকেরা হ্যাঁ মা ফাতেমা বলে, কিন্তু মা জাইনাব জীবনেও শোনেন নাই, মা রোকাইয়া জীবনেও শোনেন নাই, মা উম্মে কুলসুম কখনো শোনেন নাই। বুঝা গেছে? কত বিদাতি সুন্নিদের ওপর শিয়াদের কুপ্রভাব পড়েছে। শিয়াদের ধর্ম আর আমাদের দেশে কবর মাজারপন্থী সুফিদের ধর্মে খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে। এরাও বাতেনি ব্যাখ্যার বিশ্বাস রাখে, ইরানি শিয়ারা, আর অন্যান্য যারা রাফেজি আছে এরাও বলে যে এগুলোর বাতেনি ব্যাখ্যা আছে। হ্যাঁ, গভীরে প্রবেশ করতে হবে, শরিয়ার আলেমরা গভীরতায় প্রবেশ করতে পারে না, বাতেনি এলেম আছে। আর এই সুফি যতগুলি তরিকতলারা আছে, পীর মুরিদির ব্যবসায়ীরা আছে, তারাও বলে যে বাতেন এলেম আর জাহির এলেম। জাহির এলেম শরীয়তের এলেম আলেম ওলামাদের কাছে আছে, আর বাতেন এলেম পীরদের কাছে আছে। একই শিয়াদের কাছ থেকে নেওয়া ধর্ম এই সুফিজমটা। তাহলে নবী পরিবারে কারা কারা শামিল বলা হলো? আলীর বংশ, জাফরের বংশ, আকিলের বংশ, আব্বাসের বংশ, হারেস বিন আব্দুল মুত্তালিবের সন্তানরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েগণ। হ্যাঁ, হলো না? ব্যাস সংক্ষেপে।